হ্যালো বন্ধুরা, চলে আসলাম মিনি কক্সবাজার নাটোরের সেই পাটুল। তো চলুন সবাই আজ দেখি এখানকার লুক। আশা করি সবার ভালো লাগবে। এখানে মনোরম দৃশ্য, পানির কোলাহল, ঢেউয়ের ছানি। এখানে শত শত মানুষ বললে ভুল হবে, লাখো লাখো মানুষ আসে এই আনন্দ উপভোগ করতে। তাই দেরি না করে আপনারা সবাই চলে আসুন মিনি কক্সবাজার পাটুলে। পাটুলে আছে এক বিচি স্থান, মিনি কক্সবাজার যেন স্বপ্নের বান। ঢেউ নেই তবু জল ঢলে, শান্তি মেলে হৃদয় তলে। ছোট্ট শিশুরা করে খেলাধুলা, তরুণ তরুণী হেসে ওঠে মেলা। পাহাড় নেই তবু ঢালু পথ, মন ছুঁয়ে যায় সেই নীরব রথ। ছবি তোলো, স্মৃতি করো, বন্ধুদের সাথে হেসে চলো। ভ্রমণের তালিকায় রাখো তার নাম, পাটুলে মিনি কক্সবাজার প্রকৃতির কাম। দিন শেষে রাত আসে, শুরু হয় আকাশেরই খেলা, তবুও শেষ হয় না যেন আমাদেরই ঘোরা। সব শেষে কামনা করি সবাই যেন থাকে ভালো। ভিডিওতে একটু লাইক শেয়ার যেন করো।